shiksha sahaj-এর আজকের পর্বের বিষয় নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির ওপর থেকে প্রশ্নের উত্তর। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে তিনটি প্রশ্নের উত্তর আলোচনা করেছিলাম, এছাড়া ছোট প্রশ্ন আলোচনা করা হয়েছিল। আজকে ঠিক তার পরবর্তী যে তিনটি প্রশ্ন যতদূর টেক্সট পোর্শন ধরে দেওয়া হয়েছিল তার পরবর্তী টেক্সট পোর্শন থেকে চারটি প্রশ্নের উত্তর আলোচনা করব। এই চারটি প্রশ্ন কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ এপ্রিল মাসে যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হতে চলেছে সেই পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, লাইনগুলো কিন্তু খুবই কাছাকাছি, কিন্তু মানে টেক্সট পোর্শনে পরপরই লাইনগুলো ধরে প্রশ্ন রয়েছে, কিন্তু উত্তর কিন্তু তোমাদের ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করতে হবে। তাই আজকে ছোট মানে কম করেই প্রশ্নের উত্তর আলোচনা করছি এবং টেক্সট পোর্শনটা একটু বাকি থেকে যাবে। এর পরে আর একটি পর্বে তোমাদের কাছে বাকি টেক্সট পোর্শনের উপর থেকে কিছু প্রশ্নের উত্তর আলোচনা করব। দেখো, আজকের তাহলে প্রথম প্রশ্ন যেটি রয়েছে চারের দাগে, এর আগে যেহেতু তিনটি প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গিয়েছিল। মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, কে কাকে উদ্দেশ্য করে কেন এই ধরনের মন্তব্য করেছেন? কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশে যে মুখ্য বা কেন্দ্র চরিত্র ধীবর ব্যক্তিটি, যিনি শচীতীর্থে একটি রুই মাছ ধরে এবং তার পেট কাটার পর রাজা দুষ্যন্তের নাম খোদাই করা মণিখচিত একটি আংটি পেয়েছিলেন, সেটিকে যখন বাজারে বিক্রি করতে যান তখনই তিনি ধরা পড়ে যান রাজার দুষ্যন্তের নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং দুই রক্ষীর হাতে, রাজার দুই রক্ষীর হাতে। কাহিনীতে আমরা দেখি, আলোচ্য পাঠ্য অংশটিতে আমরা দেখি যে ধীবর ব্যক্তিটিকে দুই রক্ষী ও রাজশ্যালক মিলে নানানভাবে তিরস্কার বা নানানভাবে উৎপীড়ন করলেও কোনোভাবেই ধীবর ব্যক্তিটি তাদের ভয়ে ভীত হয়ে আংটিটি কিভাবে পেয়েছেন সেই তথ্য উপস্থাপন করতে দ্বিধাবোধ করেননি। তিনি যে রুই মাছের পেট কেটেই, যেটি তিনি শচীতীর্থ থেকে ধরেছিলেন, সেই পেট কেটেই যে আংটিটি পেয়েছেন, যে তিনি কোনোভাবে চুরি করেননি, এ তথ্য তিনি নির্দ্বিধায় উপস্থাপন করেছিলেন। দুই রক্ষী এবং রাজশ্যালক এরা কেউই কিন্তু সেই তথ্যে ভরসা করতে পারেননি। তবুও আমরা দেখি যে রাজশ্যালক আংটিটির বিষয়ে সেই তথ্য যাচাই করতে যখন রাজদরবারে উপনীত হয়েছিলেন রাজা দুষ্যন্তের কাছে, তখন দুজন রক্ষী অর্থাৎ কিনা সূচক ও জানক, এরা কোনোভাবেই মনের মধ্যে আশা রাখছিলেন না যে ধীবর ব্যক্তিটির কথা সত্য প্রমাণিত হবে। এরা ধরেই নিয়েছিলেন যে ধীবর ব্যক্তিটির শাস্তি বিধান হবে। মূলত দেখা যায় প্রথম রক্ষী সূচক খুব উদ্গ্রীবতা প্রকাশ করেন যে সেই ধীবর ব্যক্তিটি শাস্তি প্রদানের পূর্বে, ব্যক্তিটিকে শাস্তি প্রদানের পূর্বে, অর্থাৎ তাকে মারার পূর্বে, হত্যা করার পূর্বে তার গলায় যে মালা পরানো হবে সেটি গাঁথার জন্য খুব উদ্বেগ অনুভব করছেন। তার এই ধরনের মন্তব্য শোনার পরেই ধীবর ব্যক্তিটি আর নিজেকে স্থির রাখতে পারেন না। কোনোভাবেই যে তিনি রাজার নাম অঙ্কিত আংটিটি চুরি করেননি, তিনি যে নির্দোষ, এই আংটিটি তার কাছে পাওয়ার ব্যাপারে তাকে চোর ভেবে শাস্তি প্রদান করাটা যে সঙ্গত হবে না, এটা বোঝানোর জন্যই ধীবর ব্যক্তিটি এ ধরনের সোচ্চার মন্তব্য করেছেন দুজন রক্ষীকেই মূলত উদ্দেশ্য করে। ব্যাস, এটা গেল 3 নম্বর ছিল এই প্রশ্নে, এবং এভাবেই কিন্তু আমরা এই প্রশ্নের উত্তরটা দেব। এরপরে দেখো আজকে যেটি 5 নম্বর প্রশ্ন রয়েছে, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। এখানে কোন জেলের কথা বলা হয়েছে এবং তাকে মানে তার সম্পর্কে কেন এ ধরনের মন্তব্য করা হচ্ছে? তাহলে এখানে আলোচ্য পাঠ্যাংশে আমরা দেখব যে ধীবর ব্যক্তিটি রাজা দুষ্যন্তের নাম খোদাই করা মণিখচিত আংটিটি একটি রুই মাছের পেট থেকে পেয়েছিলেন, যাকে কিনা রাজশ্যালক, রাজার নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক, রাজা দুষ্যন্তের নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং রাজা দুষ্যন্তের দুই রক্ষী চোর সন্দেহে আটক করেন, সেই ধীবর ব্যক্তিটির কথাই এখানে বলা হয়েছে। তাহলে আমরা জেলের বা ধীবরের যে বৈশিষ্ট্য বা যে পরিচিতি দিয়ে আমরা ধীবরকে এখানে উপস্থাপিত করব, এটা কিন্তু আমাদের যে কোনো প্রশ্নে কোন জেলের কথা বলা হয়েছে যদি প্রশ্ন থাকে, তাহলে এভাবেই কিন্তু আমরা তার উত্তরটা দেব। তাহলে তার সম্পর্কে কেন এই ধরনের মন্তব্য করা হচ্ছে যে এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, তাহলে দ্বিতীয় অংশটার উত্তর আমরা কিভাবে বলবো? ঠিক এর আগের প্রশ্নের উত্তর যেমনই বলা হয়েছে, আসলে বিষয়বস্তুটা তো একটাই, সেটাকেই আমাদের উত্তরে আনতে হবে এবং প্রশ্ন ধরে আমাদের উত্তরটা শেষ করতে হবে, বা প্রশ্নে কি চাওয়া হচ্ছে সেইভাবে আমরা হয় শুরু করব নয় শেষ করব। তাহলে এটাও 3 নম্বর রয়েছে, তাহলে এটাকেও আমরা সংক্ষেপে উপস্থাপন করব উত্তরটাকে দ্বিতীয় অংশে। যে আমরা আলোচ্য পাঠ্যাংশে দেখি যে ধীবর ব্যক্তিটি যে রুই মাছের পেট কেটেই আংটিটি পেয়েছেন, কোনোভাবে তিনি চুরি করেননি, এই তথ্য উপস্থাপনের পরে রাজশ্যালক এবং দুই রক্ষী কেউই কিন্তু তার ওপর ভরসা করতে পারেন না।
তবুও রাজশ্যালক এই তথ্য সত্য কিনা যাচাই করবার জন্য রাজদরবারে উপনীত হলে দুজন রক্ষীর তত্ত্বাবধানে যখন রাজশ্যালক ধীবর ব্যক্তিটি থাকেন, তখন এই দুজন রক্ষী অর্থাৎ সূচক ও জানুক কেউই কিন্তু তাকে সৎ বলে ভাবতেও পারেননি। তারা ধরেই নিয়েছিলেন যে রাজার দেওয়া শাস্তি কিছু সময় পরেই এই ধীবর ব্যক্তিটির ওপর প্রযুক্ত হবে। যে কারণে প্রথম রক্ষী অর্থাৎ সূচক সেই ধীবর ব্যক্তিটিকে হত্যা করার পূর্বে যে তার গলায় মালা পরানো হবে সেটি গাঁথার জন্য উদ্বেগ প্রকাশ করেন। শুধু তাই নয়, এরা কোনোভাবেই ভাবতে পারেন না ধীবর ব্যক্তিটির আংটিটি সম্পর্কে বলা তথ্য সত্য প্রমাণিত হতে পারে। ঠিক সেরকমই মুহূর্তে যখন রাজশ্যালক দুই রক্ষীর কাছে উপনীত হন, তখনও তারা ভেবেছিলেন, মূলত দ্বিতীয় রক্ষীর মন্তব্যে যেটা আমরা পাই, দ্বিতীয় রক্ষী জানুকের মন্তব্যে যেটা আমরা পাই যে তাদের প্রভু অর্থাৎ রাজশ্যালক হুকুমনামা মানে সম্রাটের হুকুমনামা হাতে নিয়ে আসছেন, যাতে ধীবর ব্যক্তিটির জন্য শাস্তি বিধান করা হয়েছে যে হয় তাকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। অর্থাৎ শাস্তি যে ধীবর ব্যক্তিটি নিশ্চিত, এ সম্পর্কে কিন্তু দুই রক্ষী একেবারে সুনিশ্চিত ছিলেন। ঠিক সেরকমই মুহূর্তে যখন রাজশ্যালক জানান যে ধীবর ব্যক্তিটিকে যেন মুক্ত করে দেয়া হয় এবং আংটি সম্পর্কে যা তথ্য তিনি দিয়েছেন তা সত্য, তখন যেন আকাশ থেকে পড়েন দুই রক্ষী এবং যার শাস্তিবিধান প্রায় একদম সুনিশ্চিত ধরেই নিয়েছিলেন তাকে মুক্ত করে দেওয়ার তথ্যটা বা আদেশনামাটা পাওয়ার পর মূলত আমরা দেখব দ্বিতীয় রক্ষী অর্থাৎ জানুক এ ধরনের মন্তব্য করেছেন। তাহলে এভাবেই আমরা আজকের 5 নম্বর প্রশ্নের উত্তর দেব। এরপর দেখো আজকের যেটি 6 নম্বর প্রশ্ন রয়েছে, তার ঠিক মানে যে লাইন ধরে আমরা 5 নম্বর প্রশ্নটা তৈরি করলাম ঠিক তার পরের লাইনেই রয়েছে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে। লাইনটির প্রাসঙ্গিকতা লেখো। বা যদি প্রশ্ন করা হয় যে বক্তা কাকে প্রভু বলে সম্বোধন করেছেন এবং তার এ ধরনের মন্তব্যের কারণ কি, তাহলেও কিন্তু লাইনের প্রাসঙ্গিকতায় আমরা যে উত্তর লিখব ঠিক একই ওই প্রশ্নের উত্তরেই আসবে। তাহলে প্রাসঙ্গিকতায় আগে উৎস উল্লেখ করলে, তারপর লাইনটির বক্তা হচ্ছেন আলোচ্য পাঠ্য অংশের কেন্দ্রীয় প্রধান চরিত্র, যাকে কেন্দ্র করে এই টেক্সট পোর্শনে এই পাঠ্য অংশটির নামকরণ করা হয়েছে, অর্থাৎ ধীবর ব্যক্তিটি বা জেলে ব্যক্তিটি, যার কাছ থেকে রাজা দুষ্যন্তের নাম খোদাই করা মণিখচিত আংটিটি পাওয়া গিয়েছিল।
ব্যাস, এই গেল এই লাইনের বক্তার পরিচয়। এরপর কাহিনীতে আমরা দেখি, যেহেতু এই ধীবর ব্যক্তিটির কাছ থেকে একটি রাজার অতি মূল্যবান আংটি পাওয়া গিয়েছে, তাই কাহিনীতে উল্লিখিত নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং দুই রক্ষী, রাজার দুই রক্ষী কেউই তাকে চোর ছাড়া, গাঁট কাটা, বাটপার ছাড়া আর কিছুই ভাবতে পারে না। কিন্তু ধীবর ব্যক্তিটি যে রুই মাছের পেট কেটেই আংটিটি পেয়েছেন, কোনোভাবে চুরি করেননি, এ তথ্যে তাদের কোনো ভরসা তারা খুঁজে পান না। কাহিনীতে আমরা দেখতে পাই বা নাট্যাংশে আমরা দেখি, পরবর্তী অংশে যখন রাজশ্যালক মহারাজের দরবারে গিয়ে রাজা দুষ্যন্তের কাছে গিয়ে আংটিটি দেখানোর পর যখন বুঝতে পারেন যে ধীবর ব্যক্তিটি আংটি সম্পর্কে যা বলেছেন তা সত্য, কিন্তু এবং ফিরে এসে দুই রক্ষীকে আদেশও প্রদান করেন যে ধীবর ব্যক্তিটিকে মুক্ত করে দেওয়ার জন্য, যে তার কোনো শাস্তি প্রাপ্য নয়, আংটি সম্পর্কে তিনি যা বলেছেন তা সত্যই প্রমাণিত হয়েছে। ততক্ষণে দেখা যায় অনেকটাই সময় অতিবাহিত হয়ে গিয়েছিল। যে ধীবর ব্যক্তিটি সেদিনে মাছ ধরে বিক্রি করে অর্থ উপার্জন করতেন, সে সময় কিন্তু আর ছিল না তার। ফলে অকারণে বা বিনা দোষেই যে তার সেদিনের উপার্জন আর সম্ভব হলো না, সেই দিন উপার্জন করা অতি সামান্য ধীবর ব্যক্তিটি একটা হতাশা থেকেই বা একটা আফসোস থেকেই এ ধরনের মন্তব্য করতে বাধ্য হয়েছিলেন রাজশ্যালক এবং দুই রক্ষীকে উদ্দেশ্য করে। তাহলে এটা গেল 6 নম্বর প্রশ্নের উত্তর। আজকের যেটি শেষ প্রশ্ন দেখো 7 নম্বর, ঠিক তার পরের পরের লাইনে রয়েছে যে প্রভু অনুগৃহীত হলাম, যে কে কিভাবে অনুগৃহীত হয়েছিলেন। তাহলে কে ধীবর ব্যক্তিটির পরিচয় যেভাবে আমি এর আগের কটি প্রশ্নের উত্তরে দিয়েছি সেভাবে দিয়েই বললে। এবার তিনি কিভাবে অনুগৃহীত হলেন, না ঠিক একইভাবে উত্তরটা আসবে যে রুই মাছের পেট কেটেই যে তিনি আংটিটি পেয়েছেন, এ তথ্যের ওপর রাজশ্যালক এবং দুই রক্ষী কেউই ভরসা করতে পারেন না। কিন্তু রাজশ্যালক রাজদরবারে রাজা দুষ্যন্তের কাছে উপনীত হয়েছিলেন সেই ধীবর ব্যক্তিটির আংটি সম্পর্কে বলা তথ্য সত্য কিনা যাচাই করবার জন্য। ইতিপূর্বে দেখা যায় যে দুই রক্ষী কোনোভাবেই ধীবর ব্যক্তিটিকে চোর ছাড়া আর কিছুই ভাবতে পারেন না এবং তার শাস্তিবিধান সুনিশ্চিত। যে কোনো সময় রাজশ্যালক রাজার আদেশনামা হাতে হাতে নিয়ে উপনীত হবেন এবং তার শাস্তি প্রদান হবে। তাই ধীবর ব্যক্তিটিকে শাস্তি প্রদানের পূর্বে তার গলায় যে মালা পরানো হবে সে নিয়েও তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেন।
যখন রাজশ্যালক উপনীত হন সেই মুহূর্তেও দুই রক্ষী ধরেই নিয়েছিলেন যে রাজশ্যালকের হাতে যে হুকুমনামা রয়েছে তাতে শাস্তিবিধানের কথাই রয়েছে ধীবর ব্যক্তিটিকে কেন্দ্র করে। কিন্তু পরমুহূর্তেই সমস্ত তাদের বিশ্বাস ভেঙে যায়। তারা জানতে পারে, দুই রক্ষী জানতে পারে যে রাজা দুষ্যন্ত সেই ধীবর ব্যক্তিটির আংটির সম্পর্কে যা বলেছেন তা সত্য বলে ঘোষণা করেছেন। এবং দেখা যায় যে শুধু তাই নয়, ধীবর ব্যক্তিটি সারাদিন অতিক্রান্ত হওয়ার কারণে তার সারাদিনের রুজি রোজগার সম্পর্কে যখন একটা হতাশার ভাব প্রকাশ করেন বা হতাশাপূর্ণ মন্তব্য করে ফেলেন, ঠিক তার পর মুহূর্তেই রাজশ্যালক রাজা দুষ্যন্ত যে সেই আংটিটির সমান পরিমাণ, আংটিটির মূল্যের সমান পরিমাণ অর্থ পুরস্কার স্বরূপ ধীবর ব্যক্তিটিকে প্রদান করেছেন, সেই অর্থ তিনি ধীবর ব্যক্তিটির হাতে তুলে দেন। দেখা যায় ধীবর ব্যক্তিটিও খুশি মনে সে অর্থ প্রণাম করে সেই রাজশ্যালককে উদ্দেশ্য করে গ্রহণ করেন। এখানে কাহিনীতে আমরা পাঠ্য অংশে আমরা দেখতে পাই যে ধীবর ব্যক্তিটি এভাবেই অনুগৃহীত হয়েছিলেন। দেখো, এই প্রশ্নটাই কিন্তু 5 নম্বর দেওয়া হয়েছে। মূলত এখানে বলতে গেলে পুরো কাহিনীটাকেই তো আমাদের সংক্ষেপেই উপস্থাপন করতে হলো, তা সংক্ষেপে উপস্থাপন করতে গেলেও কিন্তু পরিসরটা অনেকটাই হবে উত্তরে। তাহলে এভাবেই আমরা দেখো আজকের 4টি প্রশ্নের উত্তর আলোচনা করলাম ঠিকই, কিন্তু উত্তরটা শুরুর অংশটা পুরোপুরি একই, ধীবরের পরিচয়ও দিতে হচ্ছে একইভাবে এবং ধীবরের কি তথ্য আংটি সম্পর্কে উপস্থাপন করেছিল এবং সেই তথ্য সত্য কিনা যাচাই করতে যাওয়া এবং দুজন রক্ষীর সেই ধীবর ব্যক্তিটিকে নিয়ে যে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ পাওয়া, ঠিক এই জায়গাটা ধরেই কিন্তু আমাদের এই 4টে প্রশ্নের উত্তর দিতে হলো। তাহলে উত্তরটা তোমরা যখন শেষের দিকের প্রশ্ন ধরে তৈরি করবে পুরো পরিসর ধরে, সেখানেই কিন্তু উত্তরটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তাহলে ঠিক তার মানে যে লাইন ধরে করছো তার আগের লাইন ধরে যদি প্রশ্ন থাকে তাহলে কিন্তু উত্তর লেখাটা তোমাদের কাছে খুবই সহজ হবে। সে লাইন ধরে যদি তোমরা প্রশ্ন নাও তৈরি করো তাহলেও কিন্তু উত্তরটা লিখতে পারবে। ঠিক আছে, তাহলে তোমরা আজকেই 4টি প্রশ্নের উত্তর ভালো করে তৈরি করো।